কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। সৌম্যবাবু, সিএ নিয়ে রাহুল গান্ধীর নাম করে, কংগ্রেসের নাম নিয়ে রীতিমতো আজ সরব হয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলছেন যে কংগ্রেস বা বিরোধীরা যে বিরোধী কথা বলছে তার কারণ তারা মিথ্যে রাজনীতি করছেন, তারা বিভাজনের রাজনীতি করছেন। সিএ কে কেন্দ্র করে তাদের রাজনীতির উদ্দেশ্যেই বা রাজনীতির ময়দানে জলজল করার জন্য তাদের এই বক্তব্য।
কেন্দ্রীয় সরকারের কাজ হচ্ছে এখন এই বিজেপি সরকারটার কাজই শুধুমাত্র হচ্ছে নিজেদের পারফরমেন্সকে লুকিয়ে রেখে, যেটা সরকারের ব্যর্থতা সেগুলো সারা দশ বছরের মানুষকে যে ঠকিয়েছে সেগুলোকে লুকিয়ে রেখে এখন ধর্মীয় বিভাজনের কথা বলা। সিএ একটা ত্রুটিপূর্ণ জায়গা থেকে আমরা বারবার প্রতিবাদ করেছি। ভারতবর্ষে পারসিকিউশন যারা করে আসে, শুধুমাত্র কি রিলিজিয়াস পারসিকিউশন হয়? ধর্মীয় পারসিকিউশনে কি শুধু একমাত্র পন্থা মানুষ এদেশে আসার? জিওপলিটিক্যাল পারসিকিউশন হয় না, পলিটিক্যাল পারসিকিউশন হয় না, এথনিক পারসিকিউশন হয় না? এসব প্রশ্নের উত্তর পাওয়া যাবে না এর মধ্যে। আর দু নম্বর কথা হচ্ছে, আপনি একটা ভারতবর্ষের আইন করছেন, সেখানে আপনি একটা সম্প্রদায়কে সম্পূর্ণরূপে ডিসক্রিমিনেট করেছেন। তাদের সেখানে আপনি একটা আইনের মধ্যে ভারতবর্ষের সংবিধানে কোনো ধর্মকে আলাদা করে দেখার কোনো জায়গা নেই। সেখানে আপনি একটা সম্প্রদায়, একটা ধর্মকে ডিসক্রিমিনেট করেছেন, সম্পূর্ণ অবৈধ। এক। দুই, আপনি তিনটে দেশের কথা বলেছেন যে তিনটে দেশ পড়োশি দেশ থেকে আমাদের দেশে মানুষ আসবে, তাদেরকে দেওয়া হবে, এবং কতগুলো সম্প্রদায়কে সিলেক্টিভ করেছেন। কিন্তু আপনি তামিল হিন্দুদের কথা কেন বলেননি? তামিলনাড়ু যে সমস্ত হিন্দুরা শ্রীলঙ্কায় আছে তাদের কথা কেন উল্লেখ নেই? কেন ভুটানের খ্রিস্টানদের কথা উল্লেখ নেই? কেন মায়ানমারের বুদ্ধিস্টদের কথা উল্লেখ নেই? আসলে ধর্মীয় ভাবে উন্মাদনা সৃষ্টি করে ভোট বাক্সে পলিটিক্যাল প্রোডাক্ট হিসেবে ব্যবহার করছে বিজেপি। সেম কাজ করছে তৃণমূল। এরা এরা দায়িত্ব নিয়েছে হিন্দুদের, এরা দায়িত্ব নিয়েছে মুসলমানদের। তাদের রুটি রুজি রোজগারের কথা বলে না এরা ভোট আসলে। এটাই হচ্ছে আসল কথা। ক্যাকা ছিচি করবে রাস্তায় মাননীয় মুখ্যমন্ত্রী, আর পার্লামেন্টে গিয়ে আটজন সাংসদ অনুপস্থিত থাকবে, ভোট দেবে না। এটাই হচ্ছে তৃণমূল আর এটাই হচ্ছে বিজেপি। এদের দিনের আলোর মতো পরিষ্কার এদের এই ধর্মীয় বিভাজনের খেলা।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।